এই তো রোহান, আই তুমি কি আজকে ব্রেকফাস্টে কি আছে?
কলা দাও। হ্যাঁ বলো। হ্যাঁ তো তো আজকে ব্রেকফাস্টে এই যে খাজা পাউরুটি আর এই যে সাগর কলা, অনেক বড় বড় আর একদম মজে গেছে।
এই কলা তাই দুই দিন হয়ে গেলে তারা ফাঁস করে মজে ওঠে।
আর বাবা কত আনছে দেখছি।
তার মধ্যে কালকে রাতের বেলায় আমরা বাসায় চলে আসছি। রোহানের রোহান আরো দুই একদিন থাকতো, তাই না?
আমরাও খাবো, আমরাও খাবো।
নানির বাড়ি গেলে আসতে ইচ্ছে করে না, তাই না বাবা?
হ্যাঁ নানি বলে নানি পিঠা
বাধ্যতামূলক করে স্কুলের জন্য তাড়াতাড়ি আসা।
ময়না ঘুমাচ্ছে, এই ময়না ঘুমাচ্ছে, ময়না ঘুমাচ্ছে,
যে রোহানের বাবা, ওর বাবাকে পেয়ে
ময়না ঘুমাচ্ছে। আমরা বান্না খাবো।
তোমার ময়না এই তো ছায়া আছে, কই ঘুমাইছে?
ঘুমায়নি।
এই তো দেখো, এরকম এরকম করছে হাত দিয়ে।
দুষ্টামি। এই তো
খাও। সকালে এরকম পাউরুটি আর কলা খালেই পেট ভরে যায়। সকালে যত পাতলা খাবার খাবা তত ভালো।
পাউরুটি, এই যে পাউরুটির দ্বারা মা, এই পাউরুটির জেলি যতটা মিষ্টি তার থেকে দশ গুণে কলাটা মিষ্টি।
সকালে ভারী খাবার পাতলা খাবার ভালো। হুম। এই সাগর কলা না মিষ্টি হয়, বুঝছো? ওই কলা যত মজে তত মিষ্টি।
একদমই তো মজা গেছে আমাদেরটা।
হ্যাঁ, খাইতেও টেস্টি। দেখো সেন কি সেই সুন্দর সেন। আমাকে এই কলা খাওয়াতে মানে সেন বেশি ভালো লাগে। তো রোয়ান নাস্তা করি করে নিবে, আর আমি কাজগুলো সেরে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো আমরাও ভালো আছি। রোহান বাবু সকাল সকাল নাস্তা করছে। সকালের নাস্তায় আছে আজকে এই যে ব্রেড। এটা হচ্ছে সবার জন্যই নিয়ে এসেছিল, এই একটা শুধু আমার জন্য রয়ে গেছে, ওটা আমি খাবো।
আমারটা আমি খাচ্ছি।
নূর সোনা খেয়ে খাইছে, ওর বাবাও খেয়ে নিছে। এখন রোহন রোহনেরও খাওয়া শেষ, তাই না?
হুম।
এরপর আমি খাবো। এই সকালের নাস্তা কলা আর পাউরুটি।
কলা তো আমি বেশি একটা মজে গেলে আমি এটাই পেরে নিই।
এখন তুমি খাচ্ছ কি?
হ্যাঁ, অনেকদিন পর এরকম নাস্তা, প্রতিদিন তো আর এরকম নাস্তা হয় না, হয় খিচুড়ি নয় ভাত এসে হয়। তো অনেকদিন পরে এই নাস্তা মনে করো মিস করা যাবে না, তার জন্য খেয়ে নিচ্ছি। বাবা খাইয়ে এটাও বাবা
বাবা উপরে দাও তো মোবাইল দেখো, মোবাইল দেখো, বাবা কাটতো
যাও বাবা, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। এই যে এই যে এই যে তুমি এটা দেখো, এটা নিয়ে যাচ্ছে আমার ছেলে, ব্যাগই নিয়ে যাচ্ছে না। ওরম না, এটা আকাশি না, আকাশি না টেস্ট সব টেস্ট। কাজ করাবো না, গঙ্গা গঙ্গা থেকে পিছনে দিকে নামছে।
হুম হুম।
একটা পাটি জামা, পাটি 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 মানে যে কোনো অকেশনে পরা যায়,
এই যে হয় মানে বিশেষবার বলছে তাই পড়ার জন্য এই যে ভালো
রান্না করতেছি এই যে কুমড়া ভাজি চিংড়ি মাছ দিয়ে, এই পাশে ভাত, এই পাতিলে কি আছে। আজকের দুপুরের খাবার এটাই আমাদের। এদিকে রেজওয়ানকে গোসল দিয়ে এই যে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ওদিকে আমার রান্না হচ্ছে, আর সাথে সাথে অন্য অন্য কাজগুলোও সেরে নেই। বিছানা ঝেড়ে নূরকেও ঘুমাইয়ে দিছি, এখন নিচে ঝাড়ু দিয়ে নিব, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। জাম্বুরার ভিতরের পুর কিন্তু ছোট, মানে ওই এটা ছোট, কিন্তু এই খোসাগুলো অনেক মোটা, দেখছা? মানে জাম্বুরা বেশি লাড়াচাড়া করলে তিতো হয়ে যাবে কিন্তু। সুন্দর করে আমরা এভাবে কাটো, হ্যাঁ ওভাবে ওভাবে কাটে চারা দেবে, খুলে যাবে খোসা। হুম, কিন্তু জাম্বুরের সেন্টটা ফাইন লাগা, লেবু লেবু সেন্ট, তাই না?
হুম,
খোসা থেকে সেন্ট বাড়ায় লেবু লেবু।
না আছে, বড় আছে, পার্সেন্ট জানাই এই
তাই আচ্ছা হোক না, তো সুন্দর করে ছিলে রাখো। রোয়ান আসলাম তো ওই কোয়াগুলো বের করে সুন্দর করে মেখে দিব নি কাঁচামরিচ টরিচ দিয়ে। আমার তো মনে হয় শুকনা মরিচ ভাজে ভাজি করলে কি মাখা করলে বেশি মজা লাগে। হ্যাঁ ওভাবে ছিলে রেখে দাও, পরে আমি কোয়া খুলে বের করবো। বাদাবি লেবু শেষমেশ ছিলেই ফেললাম। চিন্তা করছিলাম বিকেলে মাখু দিব রোয়ানকে, রোয়ান স্কুল থেকে এসে খাবে। তো কাটতে কাটতে ইচ্ছে হলো যে আমি ছিলেই ফেলি, ওই জন্য আমি এই যে খোসা টোসা সব ছিলে বের করে নিছি। রোয়ান স্কুল থেকে এসে ভাত টাত খেয়ে রেস্ট ফেস্ট নিলে এলে পরে মেখে দিব, তখন সবাই মিলে আমরা খাবো। খেয়ে নিই।
কত বড় বাদামে
আচ্ছা তুমি খাও। আজকে মুরগির মাংসের না আলু ভাজে দিছি, বুঝছো? মানে হালকা করে ভেজে তারপর তরকারির মধ্যে দিছি।
মজা লাগে আলু, এই আলুগুলো খেতে খুব মজা লাগে।
হ্যাঁ খেয়ে দেখো।
সময়টা দিলে কি বললাম, পানি খাওয়া না, পানি খাও ভালো, একবার এক লিটারই খাও।
আমি একটু বেশি খাবো, সমস্যা হচ্ছে। রোহান নিয়ে আসলো রাতের খাবার বাইরে থেকে কিনে। আচ্ছা খাবারের মধ্যে কি কি?
এই যে মাংস, খিচুড়ি আর চপ এনেছিলাম,
বিরিয়ানি।
বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি,
আর কি আর কি নিয়ে আসছো?
আর চপ, আর চপ নিয়ে আসছি,
আলু ইয়ে হ্যাঁ অনেক মজা খাবারটা, অনেক টেস্টি।
আর কি ওই কাটলেট, অনেক টেস্টি হয়েছে।
এই যে দুই প্যাকেট, এই যে একটা, এই যে একটা।
জিলিপিও দুই ভাইয়ের জন্য দুই প্যাকেট, নূর একটা খাবে, আমি একটা খাবো।
আচ্ছা।
তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে জানানোর জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।